আবার ঠিক হয়, আবার জল জমে যায়। তার পার্মানেন্ট কোনো সলিউশন এখানে নেই।
এই গর্ত এখানে দেখতে পাচ্ছেন, এক গাড়ি দিয়ে এটা কোনো কিছুই হবে না।
আমাদের দেখুন না,
নিচে দেখতে পাচ্ছেন কত জল।
বর্ষা হলেই কোথাও হাঁটু সমান জল, আবার কোথাও তার চেয়েও বেশি। এতেই ছাত্রছাত্রীদের স্কুলে যেতে সমস্যায় পড়তে হচ্ছে। শুধু তাই নয়, স্কুলে যেতে গিয়ে রাস্তায় উল্টে পড়ছেন স্কুলের শিক্ষিকারা। এমনই অভিযোগ তুলে রাস্তা সারাইয়ের দাবিতে আন্দোলনে নামল অভিভাবকরা। অবিলম্বে রাস্তা মেরামতের দাবি জানিয়ে বৃহস্পতিবার ফুলবাড়ি দু নং গ্রাম পঞ্চায়েতের সিপাইপাড়া মেন রোডে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান অভিভাবকরা। রীতিমতো রাস্তায় জমা জলে দাঁড়িয়ে অভিভাবকরা বিক্ষোভে সামিল হয়। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘ বেশ কয়েক মাস ধরে ওই রাস্তা বেহাল অবস্থায় রয়েছে। বিষয়টি বারবার জানানো সত্ত্বেও কোনো রকম সুরাহা হয়নি। ফলে অল্প বৃষ্টি হলেই রাস্তায় জল জমে যাচ্ছে। এতে চলাফেরা করতে সমস্যায় পড়ছে এলাকার মানুষ। পাশাপাশি স্কুলে যেতে সমস্যায় পড়তে হচ্ছে ছোট ছোট শিশুদের। তাই অবিলম্বে এই রাস্তা মেরামত করতে হবে, না হলে আগামী দিনে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুমকি দেয়।
আমরা মেয়ে আমার মেয়েকে ভর্তি করেছি দুই বছর, দীর্ঘকালীন এইখানে বর্ষা হলেই এই রাস্তায় জল গর্ত হয়ে যায়, জল জমে যায়, আবার ঠিক হয়, আবার জল জমে যায়। তার পার্মানেন্ট কোনো সলিউশন এখানে নেই। প্রত্যেক দিন হয় এখানে টোটো উল্টাচ্ছে। আগের দিন আমার মেয়ে যে স্কুলে পড়ে ওই স্কুলের ম্যাডাম উল্টে পড়ে গেছে এখানে, এবং আমার বাচ্চা পর্যন্ত এখানে ঝুলেছে টোটো থেকে। বহুদিন, বহু বছর উনার উনার দুটো বাচ্চা স্কুলে পড়েছে, উনি উনি আমার থেকে বেশি জানে। বহু বছর এইখানকার এই অবস্থা, প্রত্যেক দিন এখানে দুর্ঘটনা। ওনারা কি এখন আমরা জানি না, আমরা কোনো রাজনৈতিকভাবে জানি না উনারা কি করছে না করছে আমরা জানি না, কিন্তু হ্যাঁ স্কুলের ম্যাডামও পড়ে গেছে। ওনারা যদি আজকে নিশ্চয়ই ওনারা দেখেছেন, ওনারা জানেন এই ব্যাপার, ওনারা অবগত। এখন জানি না ওনারা কি করছেন, কিন্তু আমরা অভিভাবক হয়ে আমরা চাই এই রাস্তাটা দ্রুত সংসারের জন্য অবরোধ করেছি। কারণ এত বড় বড় গাড়ি যায়, ওইখান থেকে বড় বড় ডাম্পার যায়, রাত্রি হলে যতদূর শুনলাম বড় বড় ডাম্পার এখান দিয়ে যায়। তাহলে ওই ক্যানেলটা ওখানে একটা বড় লোহার ব্যারিকেড লাগিয়ে দিলে এখান দিয়ে বড় বড় ডাম্পারগুলো যায় না, কিন্তু সেই ব্যবস্থা এখন অবধি করা হয়নি। আমরা চাই এই ব্যবস্থাটা করা হোক, বড় বড় ডাম্পার যেন এখান দিয়ে না যায়, রাস্তাটা যেন থাকে, আর বাচ্চারা যেন সুস্থ স্বাভাবিকভাবে স্কুলে যায়। কারণ একটা বাচ্চাকে আমরা স্কুলে পাঠিয়ে একটা মায়ের কোল খালি হবে এটা আমরা কেউই চাই না। এই জিনিসটা আমরা কেউ চাই না। আমরা চাই এই রাস্তাটা তাড়াতাড়ি ভালো হয়ে যাক, যাতে আমরা রেগুলার যেতে পারি। দশ মিনিটের রাস্তা আমরা পঁচিশ মিনিট পার করে আসছি। দশ টাকা টোটো ভাড়া, সেখানে আমরা তিরিশ টাকা করে টোটো ভাড়া দিয়ে মেয়েকে স্কুলে দিচ্ছি। স্কুলের একটা নিয়ম আছে, সাড়ে দশটার মধ্যে আমরা বাচ্চাকে স্কুলে পৌঁছাতে পারছি না, কোনোদিনও পারছি না, এগারোটা বেজে যাচ্ছে। দিলেন তাতে আমরা সত্যি সন্তুষ্ট নই। বললেন এখানে এক ডাম্পার বালি ফেলে আগের বালে আগের বারে যেই বালিটা ফেলেছিল সেটা ওই যে ড্রেন দিয়ে চলে গেছে। তার মানে এইবার যে হবে না তার কি মানে আছে? উনি আমাদেরকে কোনো মানে আশ্বাস যেটা দিলেন বিন্দু মাত্র আমাদের তাতে সন্তুষ্ট নই। এখন যদি উনি লিখিত দেন আমাদের এখানে, হ্যাঁ, যে উনি একটা করবেন, এটা এইভাবে তো হয় না। একটা আমাদের বাচ্চার একটা ইয়ে আছে, আজকে যদি আমার বাচ্চাটা কোনো ক্ষতি হয়ে যায় তার ভবিষ্যৎ কি হবে? আজকে পড়ে গিয়ে পা ভেঙে গেলে তার দায়িত্ব কে নেবে?
গর্ত গর্ততে যেরকম জল জমে সেটা আলাদা, আর যেটা প্লেন রাস্তায় জল জমবে সেটা আলাদা। সেই সেখান থেকে কিন্তু যাওয়া আসা অসুবিধা হয় না, কিন্তু এটা কিন্তু গর্ত হয়ে গেছে, একদম গর্ত।
হয় না এই।